কালনার ক্রীড়া প্রতিভাকে ভাবাচ্ছে পারিবারিক নিদারুণ অর্থ কষ্ট। ন্যাশনাল গেমসে জোড়া পদক এনেছে কালনার মেয়ে সাথী মণ্ডল। 2026 সালে জাপানে এশিয়ান গেমসে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে কালনা 2 নম্বর ব্লকের সাতগেছিয়ার Sathi Mondal. Second Asian yoga sports championship দিল্লিতে হয়েছিল, সেখানেও দুটো গোল্ড মেডেল পায় সাথী। 13 বছর বয়স থেকে সাথী মণ্ডল যোগা প্রশিক্ষণ নেয়। ছোট থেকেই বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাথী মণ্ডল। প্রতিটি প্রতিযোগিতা থেকেই তার ঝুলিতে একটি একটি করে পুরস্কার আসতে থাকে। সাথী মণ্ডল বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ের সেকেন্ড ইয়ারের ফিজিক্যাল এডুকেশনের ছাত্রী। বাবা শ্যামল মণ্ডল টোটো চালান, মা রূপালী মণ্ডল একটি বেসরকারি নার্সিংহোমে আয়ার কাজ করেন। কোনো রকমে টেনে টুনে সংসার চলে। ছোট থেকে সাথী অভাব অনটনের মধ্যে দিয়ে মানুষ হয়েছে। সামনে আছে এশিয়ান গেমস। এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে জাপানে, কিন্তু সাথীর কপালে চিন্তার ভাঁজ। এশিয়ান গেমসে অংশগ্রহণ করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন। সেই টাকা জোগাড় হবে কি করে? কোনো মতে টেনে টুনে সংসার চলে। সাথীর মা একটি বেসরকারি নার্সিংহোমে আয়ার কাজ করে যৎসামান্য বেতন পান। তা দিয়েই সাথীর কলেজের খরচ, যোগাসনের খরচ এবং তার সঙ্গে খাবার খরচ চালায় সাথীর মা। সাথীর মা জানান, সাথীকে প্রতিষ্ঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেন সাথীর মা এবং সাথীর বাবা। পুষ্টিকর কোনো খাদ্যই সেভাবে তারা সাথীকে দিতে পারেন না। ছোট্ট একটি ঘরের মধ্যে কোনো রকমের সাথী যোগাসন প্র্যাকটিস করে। ভাঙা ঘরের চারিদিকে সাথীর যোগাসনে প্রাপ্ত মেডেল এবং ট্রফিগুলিকে সাজিয়ে রাখা আছে। সাথীর পরিবার এখন চিন্তায় রাতে চোখের পাতা এক করতে পারছে না। যদি টাকার জোগাড় না হয় তাহলে এশিয়ান গেমসে অংশগ্রহণ করতে পারবে না সাথী। তাহলে কি প্রতিভাটা এখানেই নষ্ট হয়ে যাবে? সাথীর মা সাধারণ মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলেছেন।
তুমি দুবার যোগাসনে সাফল্য এনেছো, একবার গোল্ড, সিলভার এবং পরের বার দুবারই গোল্ড। তো কার হয়ে নেতৃত্বে তুমি গেছিলে খেলতে?
আমি রিসেন্টলি যেটা হয়েছিল দিল্লিতে 25 থেকে 27 তারিখ অবধি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে, সেখানে আমি দুটোই গোল্ড পাই এবং আমার একটা ইভেন্ট ছিল লেগ ব্যালেন্স ইন্ডিভিজুয়াল ইভেন্ট আর একটা ট্র্যাডিশনাল গ্রুপ ইভেন্ট। এবং এর আগে আমাদের ট্রায়াল হয়েছিল হরিয়ানা সোনিপাতে, সেখানে আমি অল বেঙ্গল যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খেলতে যাই এবং তারপরেই আমি ইন্ডিয়া টিমে চান্স পাই। এছাড়াও আমি জানুয়ারি মাসে উত্তরাখণ্ডের আলমোড়াতে 38 ন্যাশনাল গেমস অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও আমি একটি সিলভার এবং একটি গোল্ড পাই।
এরপরে কি পদক্ষেপ আছে তোমার?
এরপরে পদক্ষেপ হলো আমার এশিয়ান গেমস থেকে মেডেল আনার জন্য, যেটা 2026-এ অনুষ্ঠিত হবে জাপানে, সেটার জন্যই এখন প্র্যাকটিস।
তাহলে বাধা তোমার কাছে কি হয়ে দাঁড়াচ্ছে এখন?
বাধা হলো একটাই, সেটা হলো আর্থিক অবস্থা। কেননা আর্থিক অবস্থা তো খুব একটা ভালো না। বাবা টোটো চালায় এবং মা একটা বেসরকারি নার্সিংহোমে কাজ করে, তো সেটাই আর্থিক অবস্থাটাই এখন বাধা হয়ে দাঁড়াচ্ছে।
কি চাইছো এখন তুমি?
চাইছি বলতে
আপনার মেয়ে সাথী মণ্ডল যোগাসনে সাফল্য পেয়েছে, প্রথমবার গোল্ড এবং সিলভার এবং নেক্সট বার দুবারই গোল্ড পেয়েছে। তো এবার তো এশিয়ান গেমসের জন্য আপনার মেয়ে প্রস্তুতি নিচ্ছে, মা হিসাবে কতটা গর্ববোধ করছেন এবং একটা চিন্তারও ভাঁজ আপনাদের কপালে রয়েছে, সেটা কি?
আমি তো ভীষণ মানে কী কী বলবো, ভীষণ ভীষণ খুশি আমি এবং আরও যারা আছে। তো চিন্তার বিষয় এটা যে এশিয়ান গেমসে যাবে যখন, হ্যাঁ, তখন তো একটা মানে খরচাপাতির ব্যাপার আছে, সেটা আমি কোথা দিয়ে কী করব সেটাই তো চিন্তার বিষয়, কী করে কোথা দিয়ে পাবো জানি না এখন ঈশ্বর কতটা কী করবে আর কি।
আচ্ছা, আপনাদের মানে অসুবিধাটা কি হচ্ছে এখন?
অসুবিধার দিক বা সত্যি কথা বলতে আর্থিক দিকটা তো ভালো নয়। আমি একটা সরকারি কী বলবো বেসরকারি নার্সিংহোমে ইয়ে করে চাকরি করি আর কি, যাই হোক, তো ওখানে অল্প কিছু বেতন পাই, ওই দিয়েই চলে। আর আমার বাবা টোটো চালায়, সেই দিয়েই সেইভাবে চলে আর কি, কোনো রকমে চালাতে হয়।
এই
ও যে এতদিন এখানে ওখানে যায়, আবার যে সামনে এশিয়ান গেমস খেলতে যাবে, এইটা মানে সত্যি কথা বলতে আমার ভীষণ টেনশান। হ্যাঁ, যে আমি সেইভাবে খাওয়াতে পারি না, সেইভাবে যে ওকে মানে যে একটা ইয়ে করবো, হ্যাঁ, সেদিক থেকে খুব আমার মানে সত্যি কথা বলতে আর্থিক দিক থেকে আমার এতটাই খারাপ, মানে কিছুতেই কিছু ইয়ে করতে পারি না।
মানে আর্থিক দিক থেকে আপনারা বাধা পাচ্ছেন একটা।
হ্যাঁ।
তো ও এখন কোন কলেজে পড়ে এবং কিসে পড়ছে?
ও হচ্ছে জিরাটে পড়ে সেকেন্ড ইয়ারে।
এই যে ও খেলতে যাচ্ছে, এগুলো কি সবই আপনাদের খরচা না সরকার থেকে কিছু?
না না, সরকার থেকে কিছুই হয় না, মোটামুটি কিছুই পায় না, খরচা করতে হয়।
নিজস্ব খরচা।
হ্যাঁ হ্যাঁ।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি সামনে এশিয়ান গেমস জাপান, ওইখানে গিয়ে যেন একটা মেডেল আনতে পারে, এটাই আমার সবচেয়ে মানে বড় আশা, পাওনা, স্বপ্ন।
তো জাপানে একটা বিশাল খরচা তো যাওয়ার।
হ্যাঁ, অবশ্যই সেটা তো আছে, যদি সরকার থেকে মানে হেল্প করে মানে করে তো ভালো, আর যদি না করে, যদি মানে কারো কাছ থেকে বলে কয়ে সাহায্য তুলে
আপনার নাম?
সম্ভব। আমার মনে হচ্ছে কী বলবো।
আপনার মেয়ে যোগাসনে দুবার বিজয়ী হয়ে এসেছে, একবার গোল্ড এবং সিলভার পেয়েছে, তারপর এবার দুবারই গোল্ড পেয়েছে। তো এবার লক্ষ্য হচ্ছে ওর এশিয়ান গেমসের জন্য। বাবা হিসাবে কতটা গর্ববোধ করেন এবং ওর এই খেলতে যাওয়া নিয়ে কি ভাবছেন?
গর্ববোধ তো ভালোই লাগছে, এটা তো একটা আনন্দের বিষয়। কিন্তু তার মধ্যে একটা প্রশ্ন আছে, ওই যে এশিয়ান গেমসে 26-এ যাওয়া মানে একটা টাকার অঙ্ক তো আছেই।
এইটা এখন কোথা থেকে কী হবে বোঝা যাচ্ছে না কিছু, কী করব না করব দেখি। সরকার তো বলেছেন চাকরি বাকরি পাওয়া যাবে, সেই বিষয়ে যদি হয়, চাকরি বাকরি যদি হয় তাহলে তো আর কোনো টেনশনটা থাকবে না, কিন্তু টেনশন থেকে যাবে যতদিন না চাকরি বাকরি হচ্ছে।
আচ্ছা, তো আপনারা মানে আপনি কী কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমি টোটো চালাই।
আচ্ছা, আপনার উপরেই সংসার নির্ভর?
আমি আর ওর মা একটা নার্সিংহোমে আর কাজ করে, এই দুজনের উপরেই নির্ভর।
এইভাবে মেয়ের যে এই খরচাগুলো চালিয়ে যেতে?
এইভাবেই আসছে এর থেকেই।
আপনার নাম?
শ্যামল কুমার মণ্ডল।
রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News. জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা, কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন, মোবাইল নম্বর 8945821575।